লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার। বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। লা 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 লা।
ক্যাম্পাসে আসলে অনেক কিছুই মনে পড়ে। প্রত্যেকটা কনসার্টের পরে আমরা আর রুমে ফিরতাম না, সবাই মিলে ঘুরতাম সারা রাত, ঘোরাঘুরি, চা খাওয়া, এমনকি পাহাড়ে গিয়েও আমরা বসে থেকেছি। তবে একটা স্মৃতি খুব মনে পড়ে, থার্ড ইয়ারে আমরা যখন উঠেছি তখন আমরা এ ব্যাচে ছিলাম। আমরা অনেকগুলো বন্ধু মিলে, বন্ধু এবং বান্ধবী বাইশ জন বা তার বেশি হবে, সবাই মিলে একবার বান্দরবনে গেছি। বান্দরবনে ছিলাম একটা খুব সুন্দর রিসর্টে, সেখানে সারা রাত আমরা গান করেছি, সারা রাত, কেউ বিশ্বাসই করতে পারবে না। অনেক রকমের দুষ্টামি, খেলাধুলা, তারপরে এই গল্প আড্ডা, এই করে সারা রাত পার করেছি। সেই স্মৃতি আমার এখনো মনে পড়ে। আর সবাইকে দেখে পঁচিশ বছর পরে খুবই আনন্দিত। সব সময়ের জন্য এই বন্ধুকে খুবই ভালোবাসি, ভালোবাসাই আমার শক্তি। তোমাদের, আমি ভাবছি তোমাদের সাথে কিছু থাকবে
না, আমাদের আমরা আমরা যেখানে যাই
আমাদের যখন বান্ধবীরা আসে
ওনাদের তো, ওনার তো হচ্ছে বউ গেছে বাংলাদেশে, আর ওনার বউ হচ্ছে ডিউটিতে।
অনেকটা সেরকমই। আবার খালার সাথে গিয়েছি ওর মানে ফলো আপ ভিজিটে, তখন দেখা, আমি আসলে বুঝতে পারিনি যে খালার মনে এই ছিল।
দিশে হারা বান্ধা প্রেমের কাফেলায়, কেচ্ছা গজল মেহফিলে হাঙ্গামা মাতে জলসায়, হঠাৎ একদিন গায়েব হয়ে ঘায়েল করে এ আমারে করলো প্রেমের ইশতাহার। হোসনে আরা গুলবাহার, হোস মেজাজি মুনতাহার, নাজির হলো ঘুম আমার।
নাম ছিল তার গুলবাহার।
আজকে দারুণ একটা সময় কাটলো আমাদের বাড়িতে। বন্ধুরা সবাই আসলো থার্টি ফিফথের, যারা এখানে আছে নিউ ইয়র্কে। লাবন্য বেড়াতে আসলো আটলান্টা জর্জিয়া থেকে রায়হান ভাইকে নিয়ে, লোপা আসলো আজিজ ভাইকে নিয়ে, রিয়াদ আসলো রাজেনকে নিয়ে, যেহেতু ওর বউ on call twenty four hours আর রাজেনের বউ বাংলাদেশে বেড়াতে গেছে। So we have very fun time, lot of আড্ডা, চা, বেড়ানো, ছবি তোলা। আমাদের ছবিগুলো তোমরা দেখো, ভালো লাগবে। ওকে।
বলার ছিল যদি শোনো, কতদিন পরে এলে,
মারহাবা মারহাবা।
অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে, অনেক কথা এলো মেলো হয়ে গেল, তুমি এলে
অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। লাবন্য, লাবণ্যকে নিয়ে চলো।
আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
বাহ বাহ, তুমি এত সুন্দর হয়ে গেছো কেন?
আমি মোটর
দোকানের খরিদ্দার বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার, নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার। বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার।